একটা স্কুলের সহকারী শিক্ষক তিনি হঠাৎ করে একটা আলাদিনের চেরাগ পেয়ে যান। আর আমরা জানি যে আলাদিনের চেরাগ পেলে যা চাই তাই পাই। তেমনই ঘটনা বলতে হবে যে সিরাজগঞ্জের একটা স্কুল, স্কুলটার নাম হচ্ছে সবুজ কানন স্কুল। সেখানে Jannat ara Henry নামে একজন, তিনি সহকারী শিক্ষক ছিলেন। তিনি সহকারী শিক্ষক ছিলেন, কিন্তু তিনি রাজনীতি করতেন, Awami League এর রাজনীতি করতেন। তিনি কেন্দ্রীয় Awami League এর বন ও পরিবেশ সম্পাদক ছিলেন। আচ্ছা, এখন দেখেন 2008 সালে তিনি নমিনেশন পান। নমিনেশন পাওয়ার পরের সময় যে হলফনামায় দিতে হয় যে কত টাকার মালিক আপনি বা কি কি আছে আপনার, সেখানে তিনি উল্লেখ করেন তখন 6.5 লক্ষ টাকার, 6.5 লক্ষ টাকার তার সম্পদ আছে। খুব বেশি না, 6.5 লাখ টাকা, 10 লাখ টাকা, এগুলো সম্পদ তো যে কাউরি থাকতে পারে, হিসাব করলে তারও বেশি হয়। এগুলো খুবই মানে যথেষ্ট, মানে খুব বেশি না আর কি। এরপরে কিন্তু তিনি সেই নির্বাচনে কিন্তু পরাজিত হন, তিনি জেতেননি। কিন্তু তার সাথে আস্তে আস্তে শেখ হাসিনার একটা সম্পর্ক গাঢ় হয় এবং ওই সময় বলা হয় যে এরপরেই তিনি পেয়ে যান আলাদিনের চেরাগ। এরপরে সেই আলাদিনের চেরাগ নিয়ে, আলাদিনের চেরাগের কাছে তিনি চান, তিনি একটা ব্যাংকের পরিচালক হতে চান এবং তিনি সোনালী ব্যাংকের পরিচালক হয়ে যান। তারপরে তার বিরুদ্ধে হলমার্ক কেলেঙ্কারির কথাও উঠে আসে। দেখেন, এরপরে ইনি এই হেনরি, Jannat ara Henry, ইনি দ্বাদশ সংসদ নির্বাচনে উনি আবার নমিনেশন পান এবং তিনি তখন ওখান থেকে নির্বাচিত হন। এবার তিনি হলফনামায় লেখেন তার কত সম্পদ আছে। দেখেন, এই কয়েক বছরের মধ্যে 6.5 লাখ টাকা থেকে তার সম্পদ এসে দাঁড়ায় 91 কোটি 93 লক্ষ টাকার মতন। মানে তিনি দেখান প্রায় 92 কোটি টাকার মতো, মানে 100 কোটি টাকার কাছাকাছি কয়েক বছরে। ওই যে আলাউদ্দিন চেরাগের বদলতে তিনি এটা পেয়েছেন। তারপরে তার বিরুদ্ধে অনেক রকমের অভিযোগ আছে। তিনি শত শত বিঘা জমি কিনেছেন, বিদেশে টাকা পাঠিয়েছেন এবং তার স্বামী শামীম তালুকদার তাকে জেলা পরিষদের চেয়ারম্যান করেন এবং প্রচুর পরিমাণে অর্থ আর অর্থ, মানে এলাকার লোকজন বলেন যে শত শত বিঘা জমি তিনি তো কিনেছেনই, বিদেশে মানি লন্ডারিং এর সঙ্গেও তিনি নাকি জড়িত, নানান অভিযোগ তার বিরুদ্ধে উঠে এসেছে। সর্বশেষ তিনি আসলে গ্রেপ্তার হয়েছেন। কিন্তু একজন মানুষ 6.5 লক্ষ টাকা থেকে কিভাবে 6.5 লক্ষ টাকার সম্পদের মালিক থেকে কিভাবে কয়েক বছরের মধ্যে শত কোটি টাকার সম্পদের মালিক হতে পারেন, এটা তার দেখানো। তো আমার ধারণা যে তিনি ওখানে মিথ্যা কথাই বলেছিলেন 91 কোটি, তখন হয়তো তার কাছে কয়েকশো কোটি টাকা মালিক তিনি ছিলেন। যাই হোক, এভাবে অনেকেই আলাদিনের চেরাগ পেয়েছিলেন। এই মহিলাও আলাদিনের চেরাগ পেয়ে তিনি অনেক কিছু পেয়েছিলেন। এখন আলাদিনের চেরাগটি তার কাছে নেই, সেটি সরে গেছে। এরপর কি হয় সেটা দেখা যাক। সবাই ভালো থাকবেন।